সম্মানিত ভাইয়েরা, আমার মরণ চলে আসবে, এই দুনিয়ার জমিনে আমরা কেউ থাকতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় বলতে হবে, ওগো আল্লাহ, তুমি আমাকে ইমানি মৃত্যু দিয়ে দাও। কি মৃত্যু? ইমানি মৃত্যুর জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করা লাগবে। ইমানি মৃত্যুর অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহর নবী বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুর সময় যার জবান দিয়ে কালেমা বের হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, যে ব্যক্তির মৃত্যুর সময় মধুর কালেমাটুকু তার জবান থেকে বের হয়ে যাবে, ওই ব্যক্তির মৃত্যুটা ইমানের সহিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যখন কোনো মানুষ মুমূর্ষু অবস্থায় থাকবে, দেখবেন ওই মানুষটাকে আপনি তার কাছে বসে কালেমা তালকিন করবেন, তাকে বেশি চাপ দেবেন না। যদি আপনি বেশি চাপ দেন আর সে যদি বলে আমি পারবো না, আর না পারার কথা বলার সঙ্গে সঙ্গে যদি মৃত্যু হয়ে যায়, তাহলে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। এই জন্য মুমূর্ষু ব্যক্তির কাছে গিয়ে শিহর বসে শুধু কালেমা তালকিন করতে বলবেন। আপনি নিজে নিজেই বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যখন কালেমা তালকিন করবেন আর তার জবান দিয়ে যদি ওই মধুর কালেমাটুকু বের হয়ে যায়, তাহলে তার মৃত্যুটা ইমানের সহিত হয়ে যাবে। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, আল্লাহ ছাড়া ওই কবরে বন্ধু কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, আল্লাহ ছাড়া ওই কবরে বন্ধু কেহ হবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড়া কবরে কোনো বন্ধু হবে না। তুমি যেই বন্ধু বানাইছো, আরে তোমার বন্ধু তো শুধু বিড়ি খায়, যেই বন্ধু বানাইছো। কথাটা পরিচিত আয়াত, কথাটাও ছোট, কিন্তু এর মর্মবাণী অনেক বড়, অনেক বড়, অনেক বড়। মানে প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করিতে হবে। একদিন একদিন এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। তুমি না মরলেও, তুমি মরতে না চাইলেও মৃত্যু তোমার হবে। তুমি যদি এই মৃত্যু থেকে বাঁচার জন্য অনেক দূরে থাকো, তারপর মৃত্যু তোমার চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? ওরে মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরিয়া। যদি এই মরণ থেকে বাঁচার জন্য আকাশ পানে তুমি লাগিয়ে থাকো লম্বা সিঁড়ি, মরণ তোমায় হঠাৎ একদিন এসে লইবে ঘিরি। কথা বলেন ঠিক কিনা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলুন আল্লাহু আকবার। যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার কাছে চলে আসবে। এই জন্য বলি যুবক ভাইয়েরা, তোমরা যারা আজকে আল্লাহকে ভুলে গেছো, মালিককে ভুলে গেছো, সেজদাকে ভুলে গেছো, বাবা মাকে কষ্ট দাও, বাবা মাকে গালি দাও, এই মোবাইলটারে নিজের জীবনটাকেই নিজের গুরুত্বপূর্ণ জিনিস মনে করছো, একটা কথা শুনে যাও, তোমার মতো কত যুবক কবরস্থানে শুয়ে আছে। কথা বলে না। এই কবরে বিশ বছরের মানুষও কবরে যায়, তিরিশ বছরের মানুষও কবরে যায়, আবার ছাব্বিশ বছরের তরুণ যুবকও কবরে শুয়ে আছে, ষাট বছরের বৃদ্ধ বাবাও কবরে শুয়ে আছে। কবরের উপরে দেখবেন কত সুন্দর সুন্দর রং বেরঙের লাইট জ্বলে, কত বাতি জ্বলে, কিন্তু তাদের করার কিচ্ছু নেই, কোনো ক্ষমতা নেই। ওই কবরে শুয়ে থাকা মানুষটার জন্য কিছু করে। কথা বললেন না? সম্মানিত ভাইয়ারা আমার, এই জন্য যতই তাফসিরুল কোরআন মাহফিল করেন ভালো কথা, কিন্তু আমার মালিককে চেনা লাগবে। সেই মালিক আপনাকে পৃথিবীতে পাঠিয়ে দিল, ওই মালিককে কপাল দিয়ে সিজদা দিতে হবে। যেই কপাল মালিককে সিজদা দেয়, যেই কপাল মালিক চেনে, ওই কপালটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। কথা বলেন ঠিক কিনা?